এই হারামজাদা, সমস্যা কি?
ভাবি।
এতক্ষণ ধরে কথা শুনতাছি, কি সমস্যা?
ভাবি।
হ্যাঁ, বিয়ে হইতে পারে নাই 2 মাস, এর ভিতরেই প্যাড একটা বাজায় লয়ে আইছে।
ভাবি।
স্বামী খাওয়াইতে পারবে কিনা তার কোনো খবর নাই।
ঘুমাইছিলা কিভাবে? ঘুমানোর সময় তো বলো নাই যে ভাবি ঘুমাইতে যাবো কিনা, বলছো? হ্যাঁ।
আপনার ছেলে আমার কথা শুনতে বাধ্য, ঠিক আছে? উঠতে গেলে উঠবে, বসতে গেলে বসবে।
না।
কি সমস্যা? হ্যাঁ, চিল্লায় পুরো বাড়ি মাথায় লইতাছো কেন? ডাকাত পড়ছে? ওর বিয়া হওয়ার পরে অনেক টাকা পয়সা দিছি ওর পিছনে, আর একটা কানা কড়িও খরচা করতে পারবো না আমরা। টাচ করো কেন? এত বড় সাহস কেন তোমার? হ্যাঁ,
ভাবি, আপনি আমার গায়ে হাত দিলেন।
কি করবে তোমার? চুম্মা দেবে? ফাজিল। আপনার পোলা না বিয়ার আগে ছিল, সো এখন আমার জামাই, আমি যেটা বলবো ও সেইটাই করবে। তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে টাচ দিয়ে কথা বলো কেন?
শুনেন না ভাবি আগে।
আচ্ছা তুমি
ভালো আছেন ভাবি?
জিজ্ঞাসা করতে বলছি ভালো আছি না খারাপ আসছি। এক মিনিট, এখন আবার কে আসলো এই টাইমে? আরে খুলতাছি, দাঁড়ান না, কে?
ভাবি ভালো আছেন? ভালো আছেন ভাবি?
জিজ্ঞাসা করতে বলছি ভালো আছি না খারাপ আসছি। এক মিনিট, তোমরা আমাদের বাসায় কি মনে করে? হ্যাঁ,
ঋতু তো প্রেগনেন্ট জানেন।
তুমি যে আসবা একটা ফোন তো দিয়ে আসবা, তাই না? যে ভাবি আমরা আসতেছি। আর কেন আসছো?
ভাবি।
কি সমস্যা?
ওই যে ঋতুর তো এখন সময় হয়ে গেছে ডেলিভারির।
হ্যাঁ, তা কি করব?
15 বা 1 মাস আছে এর মধ্যে।
কি নাচবো কোলে নিয়ে?
মানে সিজার লাগবে, ডাক্তার দেখাইছি, ডাক্তারে বলছে সিজার লাগবে।
তা করাইবা সিজার, তাই তার জন্য আমাদের বাড়িতে কেন আনছো?
এই তুমি চুপ থাকো, আমি কথা বলতেছি ভাবির সাথে।
কি
দাঁড়াও, এই তুমি অসুস্থ, তোমার কথা বলা লাগবে না, তুমি ওয়েট করো, আমি ভাবিরে বুঝাই বলি। ভাবি
তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে টাচ দিয়ে কথা বলো কেন?
শুনেন না ভাবি আগে।
আচ্ছা তুমি দাঁড়াও না, আমি বলি।
এই কি হয়েছে ভাবি?
আসছে।
কেমন আছেন ভাবি আপনি?
ভালো আছি।
ঢং।
আসলে কি ভাবি, ও তো কথাটা বুঝায় বলতে পার।
কি মনে করে আসলা?
ভাবি ভালো আছেন?
আছে।
আছি।
হয়েছে কি, আপনারা তো জানেনই ওর ওই যে প্রেগনেন্ট হয়, কিছুদিন পরে ডেলিভারি হইব, এই আর 1 মাস আছে ডেলিভারি। এখন আমি আছে না ডাক্তার দেখাইছি, আমার কাছে 5000 টাকা ছিল, ওই টাকা দিয়ে ডাক্তার দেখাইছি, ডাক্তারে বলছে যে এটা নর্মালি কোনোভাবেই সম্ভব না, এন্ড সিজার লাগবে। এখন আপনি তো জানেনই আমাদের অবস্থা কি, তার জন্য ওই যায় চলে আসছি আম্মার কাছে, আম্মা ডেলিভারি করা দিব, মানে নিয়ে যাবো হসপিটালে আর কি।
মানে তোমার বউর সিজার হবে, সেই সিজারের খরচ আমরা দিব। হ্যাঁ, ঘুমাইছিলা কিভাবে? ঘুমানোর সময় তো বলো নাই যে ভাবি ঘুমাইতে যাবো কিনা, বলছো? হ্যাঁ, বাচ্চা নেওয়ার সময় ভাবো নাই, এখন আসো সিজারের সময় বাবার বাড়িতে দিয়ে যেতে লজ্জা করে না তোমার? তোমার বাচ্চা না, তোমার সংসার করার এবিলিটি নাই, তাহলে তুমি বাচ্চা কেন নিছো?
ভাবি
ভাবি এটা কেমন কথা বললেন আপনি?
একটা কথা বলবা না, চুপ করে থাকবা।
ভাবি ভাবি দুইটা ভাইয়া তো বিদেশে আছে, ওরা তো অনেক টাকা ইনকাম করে।
তো কি
ভাইরা বিদেশে আছে কি ডলার কামাই করে কি শুধু তোমাদের জন্য পাঠাইতেছে যে আমার ভাই বোনে আসবে তার সিজার লাগবে তারা টাকা পয়সা দিয়ে হেল্প করো? কি তোমাদের এত কিছু দিতে হয় না?
এই তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি জানো যে তোমার জামাইয়ের এবিলিটি নাই, তুমি প্যাড হইছো কি লেগা?
ভাবি
হ্যাঁ, এত প্যাড হওয়ার শখ কি লেগা তোমার?
ভাবি ভাবি
আপনারা নিজেরা তো আজকে এত বছর ধরে বিয়ে করছেন, আপনারা তো বাচ্চা নিতে পারেন না।
আমরা বাচ্চা নিব না না নিব তোমার কাছ থেকে পরামর্শ নেব না, ওকে?
ভাবি, এই
তাহলে আমি আপনাদের থেকে পরামর্শ নিব।
একটা কথা বলবে না, বিয়াদব।
তুমি চুপ থাকো, তুমি অসুস্থ না, তুমি কথা বলো না।
এই শুনো, আমরা এই চুপ থাকেন।
ভাবিদেরকে আমি বুঝাই বলতেছি, দাঁড়াও।
শুনো, আমরা বাচ্চা নিয়ে কিসের জন্য জানো? আমাদের সামনে ভবিষ্যৎ আছে, তোমার মতো এই পেট খালি বাজাইলেই হবে না, ঠিক আছে?
বিয়ে হইতে পারে নাই 2 মাস, এর ভিতরেই প্যাড একটা বাজাই লয়ে আইছে।
ভাবি ভাবি ভাবি,
স্বামী খাওয়াইতে পারবে কিনা তার কোনো খবর নাই গা। হ্যাঁ
আপনার একটু বুঝার চেষ্টা।
তুমি খালি ভাবি ভাবি করে শরীরে টাচ করো কেন? এত বড় সাহস কেন তোমার? হ্যাঁ,
ভাবি আপনি আমার গায়ে হাত দিলেন।
কি করবে তোমার? চুম্মা দেবে ফাজিল।
ভাবি আপনিও ভুল করছেন, গায়ে হাত দিয়ে আপনার হাতটাই ময়লা হয়ে গেছে, ফকিন্নির ছেলের গায়ে হাত দিয়ে।
ভাবি মুখ সামলে কথাবার্তা বলেন।
মুখটা তুমি সামলাও, তোমার কি লজ্জা করে না? স্বামী কামাই করে না ঠিক মতন, খাইতে পারো না ঠিক মতন, হের ভিতরে আরেকজন নিয়ে এসো, এর কি ভবিষ্যৎ নাই চিন্তা করছো? আমি নিজে যে কিনতে পারি না, আরেকজন যে আসতেছে পৃথিবীতে তার আমি কিভাবে খাওয়াবো? স্বামী তো ঠিক মতন ইনকামও করে না,
ও আমি যাকে পেটে ধারণ করছি না, তার রিজিক আল্লাহ ওরে দিয়ে তারপর পাঠাইছে, বুঝছেন? ও কি খাবে না খাবে সেটা একান্ত আল্লাহই জানে, আমরা জানি না।
কত বড় বড় কথা জানে।
ও তাই তো তুমি হওয়াইতে এখানে আসছো কেন? হ্যাঁ,
এই
গায়ে টাচ
ওটা
ভাবি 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 কি করতেছেন?
ছাড়েন আপনি আমার।
সে তো প্রেগনেন্ট না।
কি করবে? তো প্রেগনেন্ট কি হইছে? হ্যাঁ, সিজার করানোর অ্যাবিলিটি নাই, বাচ্চা নিছো কি লেগা?
আপনারা
ঘুমানোর সময় তাল ঠিক থাকে না।
এই ভাবি, ভাবি এমনি একটু রাগি বুঝছেন?
বেরাও বেরাও, যাও।
ভাবি দাঁড়াও, ভাবি দাঁড়াও।
ভাবি আপনার কাছে মাপ চাই, ভাবি আপনার কাছে আমি হাত জোর করে মাপ চাই, আপনি একটু বোঝার চেষ্টা করুন। আমার বউটা,
কি? হ্যাঁ, যদি সিজার করার অ্যাবিলিটি না থাকে না, খয়রাত করো, যায় যাও স্টেশনে যায় খয়রাত করো।
আসলে কি তুমি কেমন স্বামী? হ্যাঁ
স্বামী নামে কলঙ্ক, শুধু বউর কাছে ঘুমাইতে জানে, টাকা ইনকাম করে বউর পালতে জানে না।
আমো, আমো,
পাইছে একখান আম্মু।
তুমি জোরে ডাক দিও না।
আমো,
তোমার আম্মু এসে কি করবো?
কি রে?
আপনাদেরকে জিজ্ঞেস করবো আমি আমার আম্মুর সাথে কি কথা বলবো।
এই চুপ থাকা, আবার বড় বড় কথা বলতেছ।
আরে কি হইছে এমন চিল্লাইতে? কি হইছে তোমাকে? তোমরা দুজন এমন চিল্লাইতেছো কে?
ভাবি আমি এটা একটু রাইখা আসি।
আম্মা হয়েছে কি, আপনার মেয়ে তো প্রেগনেন্ট, আপনি জানেনই। এখন এখানে আসছিলাম যে আপনাদের বাড়িতে ডেলিভারি করবো, ডেলিভারি খরচটা আপনারা দিবেন। আপনারা তো জানেনই আমার বাপ মা অনেক গরিব, আমরা ইনকাম করতে পারি না, যা ইনকাম করি তা মনে করো ওষুধের পিছনে চলে যা, কোনো বেলা খাই কোনো বেলা না খাই থাকি। কারণ যেহেতু বাচ্চা একটা আছে বেডে, ওটা তো সিজার করাইতে হবে, টাকা মানে আপনাদের এখান থেকে ডেলিভারি হয়েছে আর কি আমাদের বাড়িতে যাই।
বউ না বউ, আমার দুটা পোলা প্রবাসে থাকে, ওগরে ফোন দিমু, কথাবার্তা কমু। ওগর সাথে কি আর কথা কও তোমরা?
কি কইবেন? এই আপনি কি কইবেন? হ্যাঁ, আপনার দুইটা ছেলে প্রবাসে থাকে, আপনি কি কইবেন তাদের? হ্যাঁ,
আমার মাইয়ার অসুবিধা আমার পোলার কাছে কমু না,
কেন বলবেন? আপনার আম্মা মুখটা সুডায়েন না, বুঝছেন? এটা তো বললাম।
তোমরা এরকম ব্যবহার করো না।
আমার জামাই কেন দেবে? আমার জামাই এক কানা করিও দেবে না, ওর পিছনে বহুত টাকা গেছে, বুঝছেন নাই? বিয়ে দেওয়ার সময় দুই ভাই অনেক টাকা খরচা করে তারপরে বিয়ে দেওয়া। কি আছে? হ্যাঁ, যখন আমি বলছিলাম যে আমার খালাতো ভাইয়ের সাথে চলো, তখন তো রাজি হও নাই, গেছো তো একটা ফকিন্নির বাচ্চা লাগে ভিক্ষুক।
দিব।
আপনার ভাইয়ের আছে না চরিত্র ভালো না, শতগুণে আমার হাজবেন্ড গরিব হইলেও তার মন মানসিকতা অনেক ভালো।
হুম।
কি করছে তোমার? এই চাপা ধরছিল বিয়ের আগে?
আমার না ধরলে আমার ফ্রেন্ডদের সাথে কি সব করছে সেটা আমি ভালো করেই জানি।
ছোট মুখে,
বিয়াদব
এত ছোট মুখে বড় বড় কথা কেন বলো?
বড়।
আরে উঠেন, এই সোফার দাম কত জানেন?
এই বউ,
কোনোদিন সোফার ভিতর বসছেন?
আমার পোলার টাকা কিনা এডি, বুঝছো না? ওকে টাকা কিনা না।
এ আম্মা, আপনি কথা কম কইবেন, আউটেন।
তোমরা কিন্তু অতিরিক্ত করতেছ, আর ফোন দিয়া কমু কিন্তু।
আপনি অতিরিক্ত করতেছেন, আপনি কি কইবেন?
এই না বউ,
হ্যাঁ,
মা যাই না।
না বউ, ফোন দিয়ে আমার পোলার কাছে দুইটার নামে কইতাছি, তোমরা যেটি করতেছ না সব কমু, বুঝছো?
যান বেহায়া বেলাজ্জ। কি কইবেন? কি কইবেন? হ্যাঁ,
তোমরা খাওয়ায় খাওয়া অনেক তেল বাড়াই লিছে আমার পোলা।
আপনার ছেলে কি করবে?
কি করবো বুঝমুনি। আয় ঘরে।
খাওয়ায় আমাদের তেল বাড়াইছে না আপনার চবরি বাড়াইছে, কোনটা?
হ্যাঁ, তোমাকে চোখে বাড়াইছে।
বিকেলের ভিতরে আমার বাসা থেকে তোমরা বের হয়ে যাবা।
আসলে কি হয়েছে ভাবি জানো, উনি একটা বজ্জাত মহিলা, বুঝতে পারছো?
হ্যাঁ।
এই যে আমরা দুই ভাই বোন মিলা কিভাবে কাজ করি, দুই জালে মিলে আমরা সারাদিন খাটনা খাটি কইরা কাজ করি, আর খালি গায়ের মতো খায় আর ঘুমায় এই মহিলা।
আমরা কি বয় বয় খাওয়া, তোমরা চেহারা দেখলেই কম যায়, বুঝো নাই?
আপনারা খাওয়াই না না খাওয়াই নাকি আপনারা দেখলেই বলতে পারবে, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নিজে তো খাইতেছে দুই ছেলের গাড়ির উপর বসে, এখন আবার আর তা আপদ জোটায় রয়েছে।
তাহলে জন্ম দিয়েছি খামো না?
এ আম্মা, খাইতাছেন খান, আপনারা কিন্তু কিছু বলতেছি না। ওরে অনেক পালছি, ওর বিয়ে হওয়ার পরে অনেক টাকা পয়সা দিছি, ওর পিছনে আর একটা কানা করিও খরচা করতে পারবো না আমরা। ওরে যদি বিকাল বেলার ভিতরে যদি বাসা থেকে বের না করেন।
আপনার মেয়ে এপিন্ডিসাইটিসে তখনও কিন্তু 50,000 টাকা দেওয়া হয়েছে।
তোমরা দিছ? তোমাকে বাপের বাড়িতে না দিছ?
কে দিছে? কে দিছে? আমার জামাই দিছে।
আমার পোলা দিছে।
এই আপনার পোলা না বিয়ের আগে ছিল, সো এখন আমার জামাই, আমি যেটা বলবো ও সেইটাই করবে।
আমিও 10 মাস পেটে নিছি, ঠিক আছে? আমিও দেখি তোমাকে কথা শুনে না আমার কথা শুনে, বুঝছো?
শুনেন, আপনার ছেলেকে না আমার বাবার বাড়ি থেকে টাকা দিয়ে তারপর বাহিরে পাঠাইছে, বুঝছেন? আপনার ছেলে আমার কথা শুনতে বাধ্য, ঠিক আছে? উঠতে গেলে উঠবে, বসতে গেলে বসবে, ঠিক আছে?
তাহলে বাপের বাড়িতে লয়ে যাও পোলাটারে, যাও।
কত বড় বেহায়া বেলাজ্জ।
ওই কাল্লে যদি এইখানে থাকে না, একটা আইছে না, ওইটা দই দুইটা যদি এই বাড়িতে থাকে না, আমি বাড়ির ভিতরে
এমন মহিলা, বুঝতে পারছো? সে উল্টা বলবে কিনা, এই তোর স্বামী ইনকাম করতে পারে না কেন, স্বামীরে সে তার মেয়ের জামাইকে ধমকাবে, তা তুই ছেলেদের, শুধু ছেলেদের চাপ দেয়, শুধু ছেলেদের চাপ। এটি কোনো মা?
পাইয়া লইছে বলদ। আমি যাই আমার দ্বারা ধুইতাছি।
এখন রুমে যাই আমি ফোন দিব, আরে বলবো যদি তোর বোনের জন্য তুই 1 টাকা খরচ করস, আর যদি তোর মা যদি ফোন দিয়ে তোর বলে টাকা পয়সা পাঠাইতে, যদি শুধু পাঠাস, ওর খবরই আছে আজকে বললাম। আর এই কালিটার যদি বাসা থেকে বের না করার খবরই আছে।
ভাবি, ভাবি একটু তাড়াতাড়ি আসেন না।
কি সমস্যা? হ্যাঁ, চিল্লায় পুরো বাড়ি মাথায় লইতাছো কেন? ডাকাত পড়ছে?
ওই ঋতু না অনেক পেটে ব্যথা করতেছে, আর আমার অনেক ক্ষুধা লাগছে। সকালবেলা এমন নাস্তা দেন নাই, 12টা বেজে গেছে। ঋতুর জানি না পেটে ব্যথা করতেছে কেন।
তা আমি কি করবো? ঋতুর পেটে ব্যথা করতেছে, আমি কি করবো? নাচমো? হ্যাঁ, আর আপনার খিদা লাগছে আমারে কেন বলেন? আপনার বাহির থেকে নাস্তা খাইয়ে আসতে পারেন না?
আমার অনেক খিদা লাগছে ভাবি।
যান বাহির থেকে নাস্তা খাই আসেন।
টাকা নাই তো আমার কাছে।
টাকা না থাকলে খয়রাত করেন যাই, যান খয়রাত করে তারপরে ভিক্ষে টাকা নিয়ে তারপর খাইয়েন, যান।
সকালবেলা কি আপনার নাস্তা বানান নাই?
আমরা ফ্যামিলি মানুষ যে কয়জন গুইনা গুইনা সেই কয়টা রুটি বানাই, বুঝতে পারছেন? সবাই খাওয়া শেষ।
ভাবি দেন না, অনেক খিদা লাগছে। আম্মার কাছে বলছে, আম্মা বলছে যে ভাবির কাছে গিয়া বলো।
আপনি কি বাংলা কথা সহজভাবে বুঝতে পারেন না?
এমন করেন কে ভাবি, আমি কি আপনাদের বাড়ি প্রতিদিন আসি? আমি একটা বিপদে পড়ছি দেখে তো আসছি না।
বিপদে পড়ছেন, আর এমন বিপদে পড়ছেন যে সেই বিপদ না, বুঝেন নাই?
ভাবি একটু বোঝেন না
50-60 হাজার টাকা ভাঙ্গার বিপদ নিয়ে আসছেন কান্দের উপরে। হ্যাঁ, বউ নিয়ে বাসা থেকে বিদায় হন যদি ভালো চান।
ভাবি, ভাবি একটু বোঝার চেষ্টা করেন।
আপনি কথায় কথায় আমার শরীরে টাচ করেন কেন? হ্যাঁ, কি চরিত্রে কি সমস্যা আছে নাকি? হ্যাঁ, তোর কথায় কথায় শরীর ধরেন কেন?
সরি ভাবি। বড় ভাবি, বড় ভাবি,
চুম্মা
এই কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
ভাবি নাস্তা বানান নাই?
জামাই আদর করেন
উফ, আমার হাত পা অনেক ব্যথা করতেছে ভাবি।
ভাবি নাস্তা বানান নাই?
কি বলেন,
কি জানি, আমি তো কিছু শুনি না।
সকালবেলা নাস্তা খাবো না।
কেন হোটেল নাই?
ঋতু তো এখন পর্যন্ত নাস্তা খায় না, ওর পেটে একটু একটু ব্যথা করতেছে।
আপনার কাছে টাকা নাই?
আমার কাছে টাকা থাকলে তো আর বলতাম না আপনাদের কাছে ভাবি নাস্তা দেন।
তা একটা কাজ করেন আপনি, আমাদের ঘরে একটা ভাঙ্গা প্লেট আছে, প্লেটটা তার হাতে দেন ভাবি, দিয়ে আপনার যে তিন রাস্তার মোড় আছে না, ওই জায়গায় যায় আল্লাহ দুটা টাকা দেন, এমনি যায় কোনগা দেখবেন অনেক মানুষ আপনার টাকা দিব।
ভাবি
তারপরে কি করবেন, এই টাকা দিয়া হোটেলে যায় নাস্তা কিনবেন নিজের জন্য আর নিজের বোর জন্য।
ভাবি এমন করতেছেন কে? আমার অনেক খিদা লাগছে ভাবি।
আমার মনে হয় কিভাবে জানেন, চরিত্র সমস্যা আছে।
কেন ভাবি?
কতক্ষণ পর পর দেখেন না, কালকে থেকে আইসাই এমন করতেছে এমন করতেছে।
চরিত্রহীন একটা পুরুষ।
তাই নাকি? আপনি কি বাবির গায়ে টাচ করেন বলে?
জি না ভাবি, মিথ্যা কথা বলেন কেন আমার নামে?
আমি মিথ্যা কথা বলি? হ্যাঁ, আপনি ধরেন নাই আমারে?
এ আপনার কি কোনো লজ্জা শরম নাই? এত অপমান করতেছি তারপরে এই বাসায় বসে রয়েছেন, কি নিজের বাসা নাই?
বাড়ি থাকবে কেমনে? থাকে তো একটা কুড়ের ঘরে, বুঝেন নাই? এখন তো আইছে ঝামেলা নিয়া।
ভাবি ভাবি ভাবি, আপনার তো জানেনই আমার বাপ মা অনেক গরিব।
এই হারামজাদা, সমস্যা কি?
ভাবি
এতক্ষণ ধরে কথা শুনতাছি, কি সমস্যা?
ভাবি,
হ্যাঁ, সমস্যা কি? বেরো বাসা থেকে, বের হ,
মুখে মুখে তর্ক করে,
যা।
শিক্ষাগত যোগ্যতা কিচ্ছুই নাই।
এ শিক্ষাগত যোগ্যতা বিশ্রান আবার ফকিন্নির বাচ্চা, ফকিন্নির নাম মেয়া খায় আবার এই কই যাস?
হ্যাঁ ভাবি,
হ্যাঁ,
আমার কাছে বললে চলে যাবো,
কই যাবি? হ্যাঁ, আম্মাকে আর আমার কাছে কি কইবি? হ্যাঁ,
আমার কাছে বললে চলে যাবো, আপনাদের বাড়িতে আর থাকবো না।
এই শোন, তোমার আম্মা না আমার স্বামীর টাকায় আর তার স্বামীর টাকায় তারপরে খায়, ঠিক আছে? আম্মার কাছে বললে কি হবে? আম্মা কি তোমাকে বসে বসে খাওয়াবে? কো আম্মা তোমার নাস্তা দিল না? আম্মাকে যদি আমরা নাস্তা দেই তারপরে খায়, ঠিক আছে?
যা বের হ।
আমার কাছে বললে চলে যাবো।
আম্মার কাছে বলার কোনো প্রয়োজন নাই। আর তোমার বউ কোথায়?
ভাবি প্লিজ, ওইখানে ওর পেটে একটু একটু ব্যথা করতেছে, ওইখানে বসে রয়েছে।
কি ঝোলা হইছে? হ্যাঁ, মরবে তাহলে?
কি ভাবি এগুলো কি বলেন ভাবি?
ডাক দাও তো, ডাক দাও। ভাবি দুইটার একসাথে বের করো,
ফকিন্নির বাচ্চা,
আপনি ভাবি,
ডাক দাও, ডাক দাও।
এই ফকিন্নির বাচ্চা, জমিদারের বাচ্চা কই?
ভাবি সে তো আপনার ননদ, ভাবি সে তো আপনার ননদ, এমন করেন কে?
এই কিসের ননদ? হ্যাঁ, ননদ ছিল বিয়ের আগে, বিয়া হয়ে গেছে, ননদ শেষ।
নন
আরে আপনারা ভাবি, আপনার দুটা পায়ে ধরি প্লিজ, আমার বোর ডেলিভারি হওয়ার পরে আপনার বাসা থেকে বের করে দিন।
ধরো ধরো, পায়ে ধরো, পায়ে ধরো। এইভাবে বললে হবে না তো, পায়ে ধরো আগে।
আপনার পায়ে ধরি ভাবি, আমি আমার বোর ডেলিভারি হওয়ার পরে আমি সত্যি চলে যাবো, একদিনও থাকবো না।
বসো বসো।
সিজার হওয়ার পরে চলে যাবো।
টাকা আছে? টাকা
টাকা থাকলে তো আর
এই ডেলিভারিটা করাবে কি দিয়া? হ্যাঁ, মাগনা যায় হসপিটালে যায় পেট কাট দেয়া বাইরে ধরাই দেবে, নাও তুমি বাবা হয়েছো বাবা।
না। শোনো শোনো, একটা কাজ করো, তোমার বোন আছে কোনো? তোমার বোন আছে? ছোট বোন আছে?
একটা বোন আছে।
বিয়ে হয়েছে? হ্যাঁ, একটা কাজ করো, তোর স্বামীর বাড়ি থেকে 2 দিন নিয়ে আসো, ঠিক আছে? আই না তাহলে ডাক্তারের কাছে, কোনো ডাক্তারের কাছে 2 দিন লিগে, 2 রাত লিগে রাইখে আসো, ঠিক আছে?
ছি ভাবি ছি, আপনার
তারপরে সে টাকা দেবো না, সেই টাকাটা তোমার বোর্ড ডেলিভারি করে।
আমি আম্মার কাছে বইলেই চলে যাবো বাসা থেকে।
তোর আম্মার বাচ্চা বাইরা, আম্মার বাচ্চা আম্মার দ্বারে কইতে আইছে, যা।
আচ্ছা ভাবি, আচ্ছা ভাবি শোনো, বলুক না ওর আম্মার কাছে, ওর আম্মা কি বলুক একটু শুনি। ওর আম্মা আমরা যদি না রাখি, ওর আম্মা কি ওকে রাখতে পারবে?
আম্মার বাহাদুরি দেখায়।
যা যা।
আম্মার বাহাদুরি দেখাইতে আইছে।
আম্মার একদিন আমরা যদি খাবার না দিই, আম্মা খেতে পারবে না? আরো আম্মার কথা বলতেছে।
আম্মু, পেটটা অনেক ব্যথা করতেছে।
আম্মা, আপনি একটু উঠেন, আপনার সাথে একটু কথা আছে জরুরি।
কি কথা জামাই?
উঠেন।
নাস্তা খাইছো?
সকালবেলা নাস্তা খাই নাই। আর ওই যে আমার বউ আছে না, ওরে আমি নিয়ে দরকার হলে রাস্তায় আছে না, রাস্তায় মানুষের কাছে আছে না, হাত পাইতে পাইতা টাকা চাইবো যে আমার 10টা টাকা দেন, 5টা টাকা দেন, ওই টাকা জোগাড় করে আমার বউর ডেলিভারি আমি করাবো, ঠিক আছে? আপনাদের বাসায় আর আমার ডেলিভারি করানোর কোনো ইচ্ছা নাই। আপনার যেই দুই বৌমা যা করছে, আপনার ছেলের বড় যা করছে, আমার গায়ে পর্যন্ত হাত দিছে, আমি লজ্জায় আর কিছু বলতে পারি নাই ভাবিদের সামনে।
কে আমরা কি মরে গেছি?
আসলে এমনটা কেউ করে না যেটা আপনার ছেলের বউরা করছে। এই চলো।
শোনো, তোমার ভাই
আমার কথা বলেন না, ভাইদের সাথে আপনি কথা বলেন, আমি ওরে নিয়ে দরকার হলে রাস্তায় ডেলিভারি করাবো। সমস্যা আছে কোনো?
এই, তোমার কি মাথা ঠিক আছে?
চুপ, কথা বলবো না। দরকার হলে তুমি মারা যাইবে ওই জায়গায়। আর কোনো সমস্যা আছে?
এটা কি বলো জামাই?
হ্যাঁ আম্মা, আপনার বাসায় আর থাকবো না। যেগুলা করছে আপনার ছেলের বউরা, আমার লজ্জায় মাথা। আমরা গরিব হইতে পারি, এতটা গরিব না যে একবার মনে করেন কি আপনাদের বাসায় আসছি কেন, আমরা গরিব, কিন্তু গরিব হইলে ওইরকম মনটা বড়, বুঝছেন?
আর বাইরা তো করে, ওরে বউগুলি তো খারাপ।
কিছু বলার নাই আপনাদেরকে, বুঝছেন? যা করছে আপনার বউরা। আয় আসো।
যায় না, শোনো শোনো, কি বলবো আর বলার কিছু নাই। এই বৌমা, দেখি কই গেছে জামাই।
আরে আমার কথা বলেন না ভাবি, যাইতাছি গা, ভালো থাকেন কেমন?
টাটা।
আর দোয়া করেন আমাদের জন্য। আপনাদের বাড়িতে আমাদের জায়গা হইলই না, সমস্যা নেই।
তুমি তো আটকাও না কিনলে।
হ্যাঁ, চুপ করেন, বেশি কথা বলে।
এই কাজটা ঠিক করতেছো না বৌমা, আমার মাইয়াটা অসুস্থ, ধরো।
আসো আসো আম্মা, তা ভালো থাকেন, বুঝছেন? চলে যাই, আল্লাহ যারা লিখছে কপালে, ভালো থাকেন।
শুনেন, বাচ্চা হইলে বেড়াইতে আসেন। হ্যাঁ, আপদ বিদায়, আপদটা বিদায় হইছে।
বৌমা, এই কাজটা তুমি ঠিক করো নাই।
কোন কাজটা আম্মা?
আমার মাইয়ারা তুমি বাই করে দিছো, আজকে যদি তোমার বোন হইতো তুমি কি পারতা এরকম করে বাই করতে?
শুনেন, আমার বোন যদি হইতো না, একটা ফকিন্নির কাছে বিয়া দিতাম না, বুঝছেন? ফকিন্নির ঘরে ফকিন্নি।
কত বড় লোকের মেয়ে দেখলেই বোঝা যায়। কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে এরকমই হয়।